বাংলাদেশ পৃথিবীর বুকে ছোট্ট একটি বদ্বীপ। আমাদের প্রিয় এই মাতৃভূমিটি সারা বিশ্বের সামনে একটা উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত হলেও আসলে কি তাই? বুকে হাত রেখে তোমরা কি বলতে পারবে যে আমাদের দেশ আসলেই উন্নয়নশীল? না, আমরা উন্নয়নশীল তো মোটেও নেই, বরং আমি বলবো আমরা পড়ে আছি সেই মান্ধাতার আমলে। ওই কথাটা বলার কারণ কি যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো তোমার চারপাশে চেয়ে দেখো। পৃথিবীতে যত উন্নত আর উন্নয়নশীল দেশগুলো আছে তাদের উন্নতির মূল কারণ কি জানো? টেকনোলজি, যার হাত ধরে বিভিন্ন দেশ নিজেদের চেহারা বদলে ফেলেছে। সেখানে গত 16 বছরের স্বৈরাচারী আর দুর্নীতিতে ভরা এক ফ্যাসিবাদ সরকারের আমলে আমাদের দেশের টেক রিলেটেড সরঞ্জামের লাগামহীন দাম, মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা আর বেকার মিডিয়া পরিচালনার কারণে এদেশের টেকনোলজিতে উন্নতি করা তো দূরের কথা, বরং সবকিছু একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এটা অস্বীকার করার কোনো কারণ নেই যে ওই স্বৈরাচার সরকারের আমলে আমাদের দেশ টেকনোলজি আর গেমিংয়ে বহির্বিশ্ব থেকে অন্তত 20 থেকে 30 বছর পিছিয়ে গেছে। পরিস্থিতি আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে যে যেই টেকনোলজি আর gaming industry বহির্বিশ্বের মতো বাংলাদেশেও হতে পারতো সবচাইতে লাভজনক প্ল্যাটফর্ম, যেই gaming industry হতে পারতো এই দেশের লক্ষ লক্ষ বেকারদের কর্মসংস্থান, হতে পারতো এন্টারটেইনমেন্টের এক অন্যতম বড় মাধ্যম, সেই ইন্ডাস্ট্রিকে এদেশে বলা হয় ওয়েস্ট অফ টাইম, করা হয় তাকে চরম অবহেলা। পৃথিবীতে যত cinema, music video, music audio, television, এমনকি ওটিটির যত কন্টেন্ট আছে তার সবগুলোর কম্বাইন করলেও gaming industry তার থেকে কয়েক গুণ বেশি বড়। এন্টারটেইনমেন্টের জগতে গোটা বিশ্বের সবচাইতে বড় আর সবচাইতে লাভজনক ইন্ডাস্ট্রি হচ্ছে gaming industry. এক্সাম্পল দিলে গত 2022 সালের কথাই যদি ধরি তাহলে গোটা বিশ্বে সে বছর gaming industry থেকে জেনারেট হয়েছে প্রায় 184.4 বিলিয়ন US dollars. সেই তুলনায় সে বছর মুভি ইন্ডাস্ট্রি থেকে জেনারেট হয়েছে 26 বিলিয়ন US dollars আর মিউজিক ইন্ডাস্ট্রি থেকে জেনারেট হয়েছে 26.2 বিলিয়ন US dollars. অর্থাৎ দোনো ইন্ডাস্ট্রিকে মিলিয়ে যে পরিমাণ অর্থ জেনারেট হয়েছে, একা gaming industry তার থেকে মোর দেন 3.5 টাইমস বেশি ডলার্স জেনারেট করেছে। আর এই অ্যাচিভমেন্টের পিছনে সবচেয়ে বড় অবদান কার? অবশ্যই টেকনোলজির। পাশাপাশি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, এমনকি console এর সহজলভ্যতা, সহনশীল দাম এবং সঠিক সময় সঠিক শিক্ষা ব্যবস্থা উন্নত বা উন্নয়নশীল দেশগুলোর gaming industry র সফলতার আরেকটা বড় কারণ। সেখানে যদি তুমি আমাদের দেশের দিকে তাকাও তাহলে কি পাবে? ধরো তুমি যেখানে থাকো তার আশেপাশে কয়েকটা বিল্ডিং মিলিয়ে 80টা ফ্ল্যাট আছে, যেখানে 80টা পরিবার থাকে। এখন যদি তোমাকে প্রশ্ন করি যে ওই 80টা ফ্ল্যাটের সেই 80টা পরিবারের কয়জনের কাছে কিংবা কয়টা ফ্ল্যাটে তুমি একটা কম্পিউটার কিংবা একটা console পাবে বলে মনে করো? আমি শিওর এই মুহূর্তে তোমাদের মাথাতে অ্যাকিউরেট কোনো নাম্বার আসবে না, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। সেই 80টা পরিবার থেকে খুঁজলে সর্বোচ্চ 2 থেকে 5টা ঘরে কম্পিউটার পাবে, তাও এমন না সেগুলো পুরো দস্তুর কোনো পাওয়ারফুল কম্পিউটার, বেশিরভাগ হবে ল্যাপটপ, তাও অফিস ওয়ার্কের জন্য। হয়তো দুই একটা কম্পিউটার থাকবে গেমিং অথবা স্টুডিও রিলেটেড কাজ করার জন্য, তাও একেবারে রেয়ার কেস। আর console সাধারণ এলাকা তো বাদই দিলাম, ঢাকায় কোনো হাইফাই এরিয়াতে গিয়েও যদি হারিকেন জ্বালিয়ে খোঁজো তাহলে হয়তো কপাল গুনে দুই একজন শখের console গেমার পেয়ে যেতে পারো। এদেশে কম্পিউটার এবং গেমিং console এর এমন দুর্ভিক্ষের একমাত্র কারণ কি জানো? কারণ একটাই, ওভার প্রাইস। মার্কেটে এসব পণ্যের এমন চড়া দাম হওয়ার কারণ কি সেটা আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করেছিলাম, যিনি এই কম্পিউটার কম্পোনেন্টসের ব্যবসার সাথে জড়িত। তার ভাষ্য মতে যখন আমার তোমার মতো একজন ক্রেতা এসব কম্পোনেন্টস ক্রয় করে তখন ভ্যাট দিতে হয় 15%, কিন্তু সেই কম্পোনেন্টস একজন বিক্রেতা বা ইম্পোর্টার যখন ইম্পোর্ট করে দেশে নিয়ে আসে তখন দৃশ্যপটটা বদলে যায়। সেসব পণ্য ভেদে প্রোডাক্টের ভ্যাট 121%-এ চলে যায়। 121% VAT, can you believe it? ধরো একটা গ্রাফিক্স কার্ডের দাম 50,000 টাকা, এর উপর 121% ভ্যাট ধরলে 60,500 টাকা আসবে। অর্থাৎ বাংলাদেশে ঢোকা মাত্রই 50,000 টাকা দামের একটা গ্রাফিক্স কার্ড 1,10,500 টাকায় গিয়ে ঠেকলো। এর সাথে আবার থাকে আনুষঙ্গিক যাবতীয় খরচ, যেগুলোর সাথে বিক্রেতা নিজের প্রফিট অ্যাড করে তারপর প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসে। এর মধ্যে দাম কোথায় গিয়ে ঠেকলো? সিম্পল, তোমার আমার ধরা ছোঁয়ার বাইরে। ব্যাপারটা জানার পর আমি সবার আগে প্রমাণ খুঁজতে শুরু করি। আর মজার কথা হচ্ছে ন্যাশনাল কাস্টমস ট্যারিফ লিস্টে আমি কোথাও কম্পিউটারের প্রিন্টার বা দেওয়ার কোনো পার্টস বা কম্পোনেন্টসের টিটিআই বা টোটাল ট্যাক্স ইনসিডেন্স পাইনি। এর অর্থ যা দাঁড়ায় তা হচ্ছে পুরো কম্পিউটার মার্কেটটাই একটা বিরাট বড় সিন্ডিকেট। তোমরা চাইলে এই বিজনেসে যারা জড়িত আছে তাদের মধ্যে যদি তোমাদের সাথে ভালো পরিচয় আছে এমন কারোর সাথে কথা বলে দেখো, তাহলেই ব্যাপারটা নিশ্চিত হতে পারবে আর বুঝতে পারবে যে এই কম্পিউটার মার্কেট আসলে আমাদেরকে কত বড় অন্ধকারের মধ্যে রাখে। তুমি যদি একজন সাধারণ কাস্টমার হিসেবে জিজ্ঞেস করো তাহলে হয়তো তোমাদেরকে সঠিক ইনফরমেশন কেউ দেবে না, কিন্তু এতে আর যাই হোক সত্য বদলাবে না। তার উপর গেমিং কনসোলস আর এর রিলেটেড যাবতীয় ইকুইপমেন্টের উপর ধার্য করা হয়েছে 58.60 টোটাল ট্যাক্স ইনসিডেন্স। এগুলোর কারণেই মার্কেটে তৈরি হয় প্রোডাক্টের কৃত্রিম সংকট। ফলাফল প্রাইস এমন অস্বাভাবিক হারে বৃদ্ধি পায় যে একটা ps5 বা একটা এক্সবক্স কিংবা একটা RTX এর গ্রাফিক্স কার্ড কিনতে যাও, কিডনি বেচতে হবে তোমার। ডিজিটাল বাংলাদেশ গড়ার নামে ডিজিটাল পণ্যের উপর ভ্যাটের নামে যে ডাকাতি চলছে তাতে এই দেশের নতুন প্রজন্মের ডিজিটাল হওয়ার তো দূরের কথা, সেই সাহসটাই তো কেউ করতে পারে না। তার উপর ঢাকার বাইরের অবস্থা তো আরো খারাপ। বাংলাদেশের গ্রাম এলাকায় কম্পিউটার একটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। এটা নিয়ে যদি বলা শুরু করি তাহলে ভিডিও কয়েক ঘন্টার হয়ে যাবে, তাই এ ব্যাপারে আর কথাই বাড়াচ্ছি না। ফরগেট কম্পিউটার, এটা জানো যে বাংলাদেশের সবচাইতে বেশি কোন দামের ফোন বিক্রি হয়? 10 থেকে 20 হাজার টাকা দামের স্মার্টফোন বাংলাদেশের সব থেকে বেশি বিক্রি হয়। আমাদের দেশের বেশিরভাগ মোবাইল গেমাররা হচ্ছে স্টুডেন্টস, আর আমাদের সিংহভাগ জনসংখ্যা হচ্ছে মধ্যবিত্ত। এরকম একটা দেশে মোবাইল মার্কেটকে যে অবস্থায় দাঁড় করানো হয়েছে তাতে ভালো একটা গেমিং স্মার্টফোন কিনতে গেলে দামের চাপে কেনার শখের কবর হয়ে যায়। বাংলাদেশের স্মার্টফোন ইম্পোর্ট করলে একটা কোম্পানিকে ঠিক গেমিং console এর সমপরিমাণ টিটিআই অর্থাৎ 58.60% ভ্যাট দিতে হয়। এর সাথে যুক্ত হয় ওই ফোনের carrying cost, packaging, servicing, showroom ভাড়া, এমপ্লয়ীদের বেতন সহ কোম্পানির নিজের লাভ রেখে যখন সেই ফোন মার্কেটে একজন ক্রেতার সামনে এনে রাখা হয় তখন সেটার স্বাভাবিক দাম আর স্বাভাবিক থাকে না, দাম চলে যায় এক অস্বাভাবিক পর্যায়ে, যার ফলাফলে বাংলাদেশের মেজরিটির হাতে নামমাত্র স্মার্টফোন দেখা যায়। ও, তোমাদের মাথায় এখন প্রশ্ন আসতে পারে যে ন্যাশনাল কাস্টমস ট্যারিফ লিস্টে স্মার্টফোনের টিটিআই উল্লেখ আছে, কিন্তু কম্পিউটার পার্টসের কোনো টিটিআই উল্লেখ নেই কেন? তো উত্তর হচ্ছে স্মার্টফোন মার্কেট হচ্ছে কম্পিটিশনাল, কম্পিউটার মার্কেট না। এত ট্যাক্স ধার্য করার কারণ কি বলা হয়েছিল জানো? মোবাইল ব্র্যান্ডগুলো যেন বাংলাদেশে ফ্যাক্টরি চালু করে তার জন্য প্রেশার ক্রিয়েট করা। তো কোম্পানিগুলো তাদের ফ্যাক্টরি চালু তো করেছে, কিন্তু একটা দেশের জনগণের আয় ব্যয় চেক না করে এসব বড় কোম্পানিগুলো কখনোই কোনো বড় রিস্ক নেয় না। এক্ষেত্রে বাংলাদেশের বেলায় সেটাই ঘটেছে। এই কোম্পানিগুলো দেশের জনগণের অবস্থা দেখে এখানে তৈরি করা ফ্যাক্টরিতে দামি অথবা গেমিং ফোন প্রোডাকশনই করে না। ভালো মানের ফোনগুলো সে বাইরে থেকে দেশে নিয়ে আসা হয়, তাও একদম হাতে গোনা স্বল্প পরিমাণে, যেগুলোর দাম সাধারণ পাবলিকের ধরাছোঁয়ার বাইরে থাকে। অপরদিকে দেশের ফ্যাক্টরিগুলোতে তৈরি করা হয় কম দামি আর অ্যাফোর্ডেবল স্মার্টফোন। এই ফোনগুলোকে গেমিং তো পরের হিসাব, সাধারণ কোনো কাজেই ঠিকমতো ব্যবহার করা যায় না। এমন অবস্থায় স্টুডেন্টস হোক বা সাধারণ জনগণ, কোনোভাবেই কেউ কম দামে ভালো একটা গেমিং ফোন অ্যাফোর্ড করতে পারবে না। ওভার ট্যাক্স আর ওভার প্রাইজের প্রেসারে ভালো কোনো ফোন দেশে ঢুকতে পারছে না, আর দেশের জনগণের যে অবস্থা তা দেখে কোনো কোম্পানি ভালো ফোন দেশে তৈরি করতে পারছে না। দিন শেষে যেই লাউ সেই কদুই থেকে যাচ্ছে। আর মোবাইল হোক বা পিসি কিংবা console, সবখানেই কম্পোনেন্টসের অভাবে গেমার্স আর ডেভেলপার্সরা দিনের পর দিন পিছিয়ে যেতে বাধ্য হচ্ছে। 2019 থেকে 2020 সালে করোনার সময় মানুষজন লকডাউনে মোবাইল গেমিংয়ের প্রতি ঝুঁকে পড়ে, যার দরুন 2020 সালে শুধুমাত্র মোবাইল গেমিং থেকে গেমিং মার্কেটে 86.1 billion US dollar revenue generate করা হয়। পাশের দেশ ভারতের দিকে যদি একবার তাকাই তাহলে চোখ চড়া গাছে উঠে যাবে। বর্তমানে ভারত বিশ্বের সবচেয়ে বড় মোবাইল গেমিং মার্কেটে পরিণত হয়েছে। 2023 সালের রেকর্ড অনুযায়ী মোবাইল গেমিংয়ের সবথেকে বড় আখাড়া ভারতের দখলে। সেই বছরে সেখানে 586 মিলিয়ন গেমার্স সর্বমোট 9.5 বিলিয়ন গেমিং অ্যাপ ডাউনলোড করেছে, যা একটা মাইল ফলক। আর ভারতের মোবাইল গেমিংয়ে এত বেশি অগ্রগতির কারণ হচ্ছে সেখানে ভালো মানের গেমিং স্মার্টফোন স্বল্প মূল্যে পাওয়া যায়, যা তাদের ইউথকে গেমিংয়ে অগ্রসর করতে সাহায্য করেছে। শুধু তাই নয়, ভারত থেকে উঠে এসেছে অনেক নাম করা সব প্রফেশনাল গেমার্স, যারা কন্টিনিউয়াসলি কোনো না কোনো গেমের স্ট্রিমিং করতে থাকে। এখানেই শেষ না, ভারতের টোটাল 1400 গেমিং কোম্পানি আর 500টা গেমিং স্টুডিও আছে, যাদের মধ্যে বিশ্বের নাম করা অনেক স্টুডিও যেমন ইউবিসফট, ইএ স্পোর্টস এর মতো কোম্পানি রয়েছে। ভারতের gaming industry 2028 সালের মধ্যে 6 বিলিয়ন US dollar generate করার টার্গেট নিয়ে এগিয়ে যাচ্ছে। এমন সময় প্রশ্ন উঠে আসে আমাদের দেশের কি অবস্থা? যে ইন্ডাস্ট্রিতে বিশ্বের এতগুলো দেশ এতটা সফল আর অ্যাক্টিভ, লক্ষ লক্ষ ছেলেমেয়ে যে সেক্টরে কাজ করছে, গেমিংকে এনজয় করছে, সেই ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের ভূমিকা আসলে কতটুকু? বাংলাদেশে 58টা গেমিং স্টার্ট আপস প্রতিষ্ঠান আছে। স্টার্ট এরা মূলত ফুল ফ্লেজ কোনো গেমিং কোম্পানি না। গেমিং স্টার্টআপস কোম্পানি মোট তিনটা ক্যাটাগরিতে আসে: video game development, content marketing আর সোশ্যাল মিডিয়া। আমাদের দেশের এই 58টা কোম্পানির মূলত গেমিং ইন্ডাস্ট্রিতে ইন্টারেস্ট আছে বিধায় তারা গেমিং এর উপর কাজ করে যাচ্ছে। এদের কোনোটাই কমপ্লিট গেমিং কোম্পানি অথবা স্টুডিও না। তার উপরে বাংলাদেশে উল্লেখ করার মতো বা বিশ্বের সামনে রাখার মতো দুই একটা game তৈরি হলো, বড় কোনো game বা রেভলিউশন ক্রিয়েট করতে পারে এমন কোনো game এখন পর্যন্ত তৈরি হয়নি। দেশের প্রথম game এসেছিল ঢাকা রেসিং, সেটা 2002 সালের কথা। এরপর এখন পর্যন্ত কয়েকটা game বাংলাদেশ থেকে আলোর মুখ তো দেখেছে, কিন্তু গেমার্সদের মধ্যে হাইপ তৈরি করতে পারেনি। যদিও 2019 সালের agontuk নামের একটা GTA টাইপের game রিভিল করা হয়, যেটা বাংলাদেশে তৈরি হচ্ছে M7 প্রোডাকশনের আন্ডারে, কিন্তু যথেষ্ট হাইপ ক্রিয়েট করে এই game কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেম প্রোডাকশনের আন্ডারে zerohour গেমটা একটু আলোচনায় আসলেও সেটা এমন কোনো game না যে সকল game পাড়ায় প্রশংসিত হবে। বাংলাদেশের গেমিং থেকে রেভিনিউ আর্নিং এর ব্যাপারে আসলে স্ট্যাটিস্টার রিপোর্ট অনুযায়ী গত 2023 সালে বাংলাদেশে গেমিং থেকে টোটাল রেভিনিউ জেনারেট হয়েছে 633.6 মিলিয়ন US dollar, যা অত আহামরি কিছু না। ভারতের মতো বাংলাদেশেও সবচাইতে বড় গেমিং প্ল্যাটফর্ম হচ্ছে মোবাইল প্ল্যাটফর্ম। এই 633.6 মিলিয়নের মধ্যে 477.9 মিলিয়ন শুধু মোবাইল গেমিং থেকে জেনারেট করা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের গেমিং এর রাজত্ব মোবাইল গেমার্সদের দখলে। যদিও এই ব্যাপারে ভারতের সাথে আমাদের তুলনা করাটা বেশি যৌক্তিক না, তারপরেও এটা মানতেই হবে যে আমাদের এতটা পিছিয়ে থাকারও কোনো যৌক্তিকতা নেই। প্রপার ম্যাটেরিয়াল থাকলে আমাদের দেশেও ট্যালেন্টের অভাব নেই, শুধুমাত্র প্রপার ব্যবস্থা না থাকে এই সকল ট্যালেন্ট কেবল ওয়েস্ট হচ্ছে মাত্র। যার প্রেক্ষিতে বর্তমান পরিস্থিতি বিচার করলে যে কেউ বলতে বাধ্য হবে যে গেমিং প্রসঙ্গে বাংলাদেশ অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর তুলনায় পিছিয়ে আছে কয়েক দশক। বাংলাদেশের বেশিরভাগ পরিবারের দৃষ্টিতে গেমিং এক প্রকার নেশা। এটা পড়ালেখা, ঘুমের এবং খাওয়া দাওয়ার ক্ষতি করে, চোখের সমস্যা তৈরি করে, ব্রেন ড্যামেজ করে। কারো কারো মতে গেমাররা সামাজিকতা বোঝে না, গেমাররা সোশ্যাল হয় না, এমনকি এমনও শোনা যায় যে গেমারদের নেচার নাকি ভায়োলেন্ট হয়। জানি না জীবনে আর কত কিছু শোনার বাকি আছে, কিন্তু যত এলিগেশন করা হয়েছে, চলো এসব এলিগেশনের পিছনে কতটা যৌক্তিকতা আছে একটু চেক করে দেখি। বিভিন্ন গবেষণা অনুযায়ী ভিডিও গেমস চিন্তা শক্তিকে প্রখর করে। গেমিং এর সময় মানুষের ব্রেন প্রায় সম্পূর্ণ সক্রিয় থাকে, যার কারণে একজন গেমারের চিন্তা শক্তি খুব দ্রুত ডেভেলপ করে। যত বেশি কমপ্লিকেটেড game তত বেশি চিন্তা শক্তির ব্যায়াম। Anxiety, depression, attention deficit, hyper activity disorder, এমনকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের মতো মেন্টাল হেলথ ইস্যুগুলো রিকভারির ক্ষেত্রে গেমিং অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো ব্যথা এমনকি সাইকোলজিক্যাল ট্রমা থেকে কাটিয়ে ওঠার জন্য ভিডিও game অনেক ভালো একটা ডিস্ট্রাকশনের কাজ করে। গেমাররা সামাজিকতা বোঝে না, এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। মাল্টিপ্লেয়ার এবং অনলাইন গেমাররা এই ব্লেমটাকে খুব সহজে হারিয়ে দেয়, কারণ গেমিং এর এই পার্টে একজন প্লেয়ারকে ভার্চুয়াল সোশ্যাল ইন্টারাকশন ক্রিয়েট করতে হয়, টিমমেটের উপর বিশ্বাস স্থাপন করা জানতে হয়, এমনকি কোঅপারেশন বুঝতে হয়। Failure is the key of success. পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। ডিফিকাল্ট গেমগুলো তোমাকে সেই শিক্ষাটাই দেয়। যতবার ফেল করবে ততই ফ্রাস্ট্রেটেড হবে জিতার জন্য, দেন পরের বার আরও মনোযোগ দিয়ে আরও এফোর্ট দিয়ে জেতার চেষ্টা করবে, যার কারণে গেমারদের মনোযোগ আর সৃষ্টিশীল চিন্তাধারার খুব দ্রুত উন্নতি হয়। ভায়োলেন্ট বিহেভিয়ারের কথায় যদি আসি, তাহলে এমন কোনো বৈজ্ঞানিক পাকাপোক্ত প্রমাণ নেই যে ভিডিও গেমসের কারণে কোনো ভায়োলেন্ট নেচার তৈরি হয়েছে। যে কোনো পার্সনের ভায়োলেন্ট বিহেভিয়ারের জন্য দায়ী থাকে তার পরিবার বা আশেপাশের পরিবেশ। ভিডিও গেমস কিছু কিছু ক্ষেত্রে এসব পরিবেশে যারা থাকে তাদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারে উদ্বুদ্ধ করতে পারে, তাও রেয়ার কেস। আর সাধারণ দৃষ্টিকোণ থেকে আশেপাশে তাকালেও বেশিরভাগ নন গেমারকেই ভায়োলেন্ট বিহেভিয়ার করতে দেখা যায়। পড়ালেখা, ঘুম, খাওয়া দাওয়ার ক্ষতি আর যেন কি ছিল গেমিং নেশা টাইপের কিছু ব্যাপারগুলো সম্পূর্ণই পারিবারিক আর ব্যক্তি নির্ভর বিষয়। এই ব্যাপারটা আমি অস্বীকার করছি না, এমনটা আসলে হয়েও থাকে। এক্ষেত্রে একজন অপ্রাপ্ত বয়স্ক টিনেজার বা কোনো স্টুডেন্টের কথায় আসলে তাকে নিয়ম শৃঙ্খলা শেখানোর দায়িত্বটা কিন্তু পরিবারের। এই সময়টা খুবই কাঁচা সময় হয়ে থাকে, তাই যে কোনো কিছুতেই একটা বাচ্চার অ্যাডিক্ট হয়ে যাওয়াটা অবাক করার মতো কিছু না। ব্যাপারটা পরিবারকে বুঝতে হবে আর নিজেদের সন্তানকে বোঝাতে হবে। বাচ্চাদের জন্য একটা লিমিটেশন সেট করতে হবে আর একটা নিয়মের মধ্যে তাদেরকে বড় করতে হবে। এতেই কিন্তু এই সমস্যাটার সহজ সমাধান হয়ে যায়। আরেকটা কথা না বললেই নয়, এদেশের বাবা মায়েরা সন্তানের হাতে সময়ের আগে স্মার্টফোন ধরিয়ে দিচ্ছে। বাচ্চাদেরকে সহজে খাবার খাওয়ানোর জন্য বা বিভিন্ন কারণে বাচ্চাদেরকে চুপ করানোর জন্য তাদেরকে ফোনের অ্যাডিক্ট নিজের হাতে তৈরি করছে। ব্যাপারটা এক পর্যায়ে এমন হয়ে দাঁড়ায় যে সেই বাচ্চা ফোন হাতে না পেলে খেতেই চায় না। জেনে বা না জেনে হোক প্যারেন্টসরা এই ভুল দিনের পর দিন অকপটে করে যাচ্ছে আর বাচ্চাদেরকে তাদের অজান্তেই ফোনের অ্যাডিক্ট করে ফেলছে। পরিণামে দেখা যায় গেম হোক বা না হোক বাচ্চা মোবাইল থেকে তার মাথা তুলছে না। অথচ বাচ্চা টিন এজে আসার পর যদি 1 ঘন্টা গেম খেলতে বসে, সেই বাবা মায়েরাই বলা শুরু করে দেবে চোখটা গেল, মোবাইলের ভিতর ঢুকে যা, ভাতের জায়গায় মোবাইল খা, ইত্যাদি ইত্যাদি। এই ব্যাপারগুলো কিভাবে জাজ করবে? দেখো, কোনো বাবা মা তার সন্তানের খারাপ চাইবে না। না বুঝে অসময় সন্তানকে মোবাইলে আসক্ত করিয়ে দেওয়া বাবা মায়েরাই গেমিং এর বেলায় কোনো সাপোর্ট দিচ্ছে না। এর কারণ হচ্ছে তারা এই দেশের অকেজো শিক্ষা আর মিডিয়া ব্যবস্থার শিকার। একটি প্রজন্ম তখনই উন্নত আর গোছানো লাইফস্টাইল পাবে যখন সেই প্রজন্মের বাবা মায়েরা সচেতন আর সঠিক শিক্ষায় শিক্ষিত থাকবে, যে শিক্ষাটা আমাদের দেশে নেই বললেই চলে। তাছাড়া স্বল্প আয়ে মাস ভরে সংসার চালানো, তোমাদের পড়াশোনা সহ আরো নানাবিধি খরচের চাপে মার্কেট থেকে এত দামি কম্পিউটার, console বা মোবাইল কিনে দেওয়াটাও তাদের সাধ্যের বাইরে থেকে যায়। তাই অনেক বাবা মায়েরা চাইলেও সন্তানের জন্য এসবের কিছু অ্যাফোর্ড করতে পারে না, আর এত খরচ করে তোমাদের পড়াশোনা করাচ্ছে। সে জায়গায় যদি তোমরা পড়াশোনা আর দৈনন্দিন কাজকাম বাদ দিয়ে শুধু গেম নিয়ে পড়ে থাকো, তাহলে ভাই তোমাদের কেউই সাপোর্ট দেবে না। কাজেই তোমাদের যেমন সিনসিয়ার হতে হবে, তেমনি বাবা মায়েদেরও সনাতন শিক্ষার ধারা থেকে বের হয়ে আধুনিক দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর এর জন্য এদেশের সরকারকে করতে হবে প্রপার শিক্ষা ব্যবস্থা এবং মিডিয়াকে করতে হবে সঠিক প্রচারণা। গেমিং জগতের ম্যাসিভ সাকসেসের পিছনে ই স্পোর্টসের আসে বিশাল এক অবদান। ই স্পোর্টসের কারণে গেমার্সরা গেমিংকে শুধু এন্টারটেইনমেন্টের নজর থেকে না দেখে বরং প্রফেশনাল দৃষ্টিতে দেখা শুরু করেছে। ইউটিউব আর টুইচের মতো প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি ই স্পোর্টসের পপুলারিটি বাড়ে, আর তারই প্রেক্ষিতে গোটা বিশ্বে বাড়তে থাকে ই স্পোর্টস টুর্নামেন্টের পরিধি। শুধুমাত্র 2020 সালেই ই স্পোর্টস থেকে $1.1 billion generate করা হয়, যা সময়ের সাথে সাথে প্রতি বছর বেড়েই চলেছে। গত 12 জুলাই বাংলাদেশের সব থেকে বড় ই স্পোর্টস টুর্নামেন্ট হয়েছে D1 mobile mania 2024। সব থেকে বড় বলার কারণ, এর আগে বাংলাদেশে আর কোনো ই স্পোর্টস টুর্নামেন্টে 30 লক্ষ টাকার প্রাইস পুল, 1700 ই স্পোর্টস প্লেয়ার আর 250টা লোকাল ই স্পোর্টস টিম কম্পিটিশন করেনি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই টুর্নামেন্ট আসলো আবার চলে গেল, এই ব্যাপারে কেউ কিছু টেরই পায়নি। এ ব্যাপারে তোমরা কিছু জানতে? আমার বিশ্বাস তোমাদের মধ্যে সিংহভাগ এই টুর্নামেন্টের ব্যাপারে জানতে না। যাও, মানলাম দেশের পরিস্থিতি সেই সময় ভালো ছিল না, কিন্তু তার আগে যেই সব টুর্নামেন্টগুলো হয়েছিল সেগুলোর ব্যাপারেই বা কজন জানতে? আরে ভাই, যেটা নিয়ে এদেশে কথাই হয় না, যেটাকে নিয়ে আলোচনা হয় না, নিউজ হয় না, প্রোগ্রাম হয় না, সেটা সম্পর্কে লোকজন জানবে কিভাবে, তার ব্যাপারে বুঝবে কিভাবে, সেটাকে গুরুত্ব দেবে কিভাবে? আর এর কারণ আমাদের দেশের তথাকথিত মিডিয়াতে টেক এক্সপার্ট আর গেমিং রিপোর্টারদের ব্যাপক অভাব। যদিও ইদানিং কিছু কিছু গণমাধ্যম এ ব্যাপারে কিছুটা ফোকাস করছে, কিন্তু আমি বলবো এটুকু যথেষ্ট নয়। এদেশের গেমিংকে উপরে নিয়ে আসতে মিডিয়াকে এ ব্যাপারে আরো তৎপর হতে হবে। তা না হলে গেমিং যে প্লেয়ার্সদের আর ডেভেলপার্সদের ক্যারিয়ার তৈরি করতে কতটা সিরিয়াস ভূমিকা পালন করে, সেটাই ল্যাক অফ কমিউনিকেশনের কারণে বাংলাদেশের কাছে সবসময় অজানাই থেকে যাবে। বাংলাদেশে ওয়েল স্ট্যাবলিশ কয়টা গেমিং চ্যানেল আছে? গুগল চেক করে দেখলাম টপ নাম্বারে থাকা 10টা গেমিং চ্যানেলের বেশিরভাগই বিলুপ্ত অথবা ডেড। কন্টিনিউটি আর কন্টেন্টে ভেরিয়েশনের অভাবে ভিউয়ার্সদের চ্যানেলগুলো থেকে যেমন ইন্টারেস্ট চলে গেছে, তেমনই ফেড আপ হয়ে এই চ্যানেলগুলোর ক্রিয়েটররাও নিজেদের জায়গা ছেড়ে দিয়েছে। আমাদের দেশের গেমিং কমিউনিটির জন্য অনেক বড় একটা problem হচ্ছে কন্টিনিউটি মেনটেন করা। আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের যেমন বুঝতে হবে যে সিমিলার একই টাইপ কন্টেন্ট ভিউয়ার্স সবসময় গ্রহণ করবে না, ঠিক তেমনই ভিউয়ার্সদেরও এই কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট দিতে হবে। কারণ এখানে ইলেকট্রনিক যন্ত্রপাতির যেমন ওভার প্রাইস, তেমনই এসব ব্যাপারে নেই কোনো প্রপার এডুকেশন সিস্টেম। তার উপর আমাদের দেশের বড় বড় ইউটিউব চ্যানেলগুলোতে গেমিং সেগমেন্টকে প্রমোট করা হয় না। বাইরের দেশগুলোতে বড় বড় নামকরা ইউটিউবাররাও নিজেদের চ্যানেলের পাশাপাশি একটা গেমিং চ্যানেল মেনটেন করে, যাতে তাদের সাথে ভিউয়ার্সদের এঙ্গেজমেন্ট বাড়ে। ফলে গেমিং প্রমোট হচ্ছে আর লোকজনও এন্টারটেনমেন্টের জন্য আরও একটি বড় মাধ্যম পেয়ে যাচ্ছে। বাংলাদেশের বেলায় খুব কম সংখ্যক সাকসেসফুল ইউটিউবার আছে যারা তাদের চ্যানেলের পাশাপাশি গেমিংকে প্রমোট করে বা আলাদা গেমিং চ্যানেল মেনটেন করে, যার জন্য এই ল্যাক অফ কমিউনিকেশন দিন দিন বেড়েই যাচ্ছে। একটা দেশের উন্নয়নের জন্য বা যদি গেমিং সেকশনের কথাই যদি বলি, তাহলে আরও প্রপার প্রোগ্রেশনের জন্য ইন্টারনেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। বর্তমান বিশ্বে দৈনন্দিন জীবনযাপন থেকে শুরু করে অফিস, আদালত, কলকারখানা, শিক্ষা বা ব্যবসা প্রতিষ্ঠান বলতে গেলে প্রায় প্রত্যেকটা সেক্টরের হিসাব থেকে শুরু করে প্রায় সকল কাজ ইন্টারনেট নির্ভরশীল। বাংলাদেশও এই সিস্টেমের বাইরে নয়। তো সেই ইন্টারনেটের কি অবস্থা আমাদের দেশে, সেটা নিয়ে আমরা কজন ভাবি? কখনো ভেবে দেখেছো মোবাইলে 4G নামে এত বাজে ইন্টারনেট স্পিড, কিংবা ঢাকারও অনেক এরিয়াতে ইন্টারনেট কচ্ছপের গতিতে কেন চলে? চলো এগুলো বাদ দিলাম। ব্রডব্যান্ড সহ টোটাল ইন্টারনেট ব্যবস্থায় যদি আসি, তাহলে আমাদের দেশে ইন্টারনেটের যে দূর অবস্থা, তা দিনের পর দিন যে ভয়াবহ রূপ ধারণ করছে, সেটা কি খেয়াল করেছো?
মোবাইল কি ব্রডব্যান্ড দোনো সেকশনেই এদেশের গতি সামনের দিকে না বরং পিছনের দিকে যাচ্ছে। ইন্টারনেট স্পিড টেস্টার ওকলা are the daily স্টারের রিপোর্ট অনুযায়ী যেখানে 2022 সালের নভেম্বরে বাংলাদেশের ইন্টারনেট স্পিড র্যাঙ্ক ছিল 102 নম্বরে, সেটা 2023 সালের অক্টোবরে 108 নম্বরে গিয়ে দাঁড়ায়, যা বর্তমানে অর্থাৎ এ বছরের অক্টোবরে 111 নম্বরে এসে ঠেকেছে। এভাবে চলতে থাকলে হয়তো ভবিষ্যতে শেষের নাম্বারটা অর্থাৎ 142 নাম্বারের জায়গাটা আমাদের দখলে চলেই আসবে। অথচ পার্শ্ববর্তী দেশ ভারত আর নেপালের কথা যদি আসি, তাহলে ভারত বর্তমানে ইন্টারনেট সেবায় 89তম আর নেপাল 87তম জায়গায় রয়েছে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ইন্টারনেট স্পিড এই টপিক্সের সাথে কিভাবে ম্যাটার করে? উত্তর হচ্ছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ম্যাটার করে। পিসিতে একটা GTA game download করতে যাও, কচ্ছপের গতিতে 120 জিবি নামানোর সময় বুঝতে পারবা আসলে কতটা ভয়াবহ আমাদের নেট ব্যবস্থা। তার মধ্যে স্ট্রিমিং এর সময় হাজারো বাফারিং এবং কানেকশন লস্টের সমস্যা তো বোনাস হিসেবে থাকছে। যারা লাইভ স্ট্রিমিং করে অভ্যস্ত তারা এই পেন ভালো ফিল করতে পারবে। আমাদের দেশে দিন দিন ইন্টারনেটের দাম বাড়ছে কিন্তু তার গতি বাড়ছে না। আর এর জন্য যে শুধু গেমার্সদের problem ফেস করতে হয় তাও কিন্তু না। কোনো ডেভেলপার যদি একটা game ডিজাইন বা ক্রিয়েট করতে যায় তাহলে তার হাজার রকম রিসোর্সের দরকার পড়ে, যা তাকে অনলাইন থেকে কালেক্ট করতে হয়। প্রপার স্পিড না থাকলে সেই ডেভেলপারের কাজেও যথেষ্ট হ্যাম্পার হয়। এতক্ষণ যা বললাম তা বর্তমান প্রেক্ষাপটে এই দেশের টেকনোলজি আর গেমিং সাইডের চলমান করুণ দুর্দশার সর্বপ্রধান সব কারণ। এর সমাধান আমাদের সাধারণ জনগণের হাতে নেই। এটার সমাধান শুধুমাত্র দেশের সরকার দ্বারাই সম্ভব। একটা ভালো সরকার সবার আগে জনগণের সহজ জীবনযাপন নিশ্চিত করবে আর দেশকে, দেশের নতুন প্রজন্মকে উন্নত করার জন্য টেকনোলজিতে আপগ্রেডেশন নিয়ে আসবে। টেক রিলেটেড পণ্যের দাম সহজলভ্য করে দেবে, যেটা আমাদের সাথে এখন পর্যন্ত ঘটে চলেছে সম্পূর্ণ উল্টোটা। কাজেই যে অরাজকতার কবলে দেশের টেকনোলজি মার্কেট জর্জরিত, সেই সিস্টেমের ইমিডিয়েট পরিবর্তন করাটা এখন সময়ের সর্বপ্রধান দাবি। বর্তমান সময় গোটা বিশ্বে 3 বিলিয়নের উপরে অ্যাক্টিভ game চালু আছে। 3.3 বিলিয়ন গ্লোবাল গেমারের সংখ্যা ছাড়িয়েছে এবং এই নম্বর প্রতিদিন বাড়ছে। শুধু বাচ্চারাই না, বড়রাও গেমিংকে একটা ভালো এন্টারটেনমেন্টের মাধ্যম হিসেবে নিয়ে থাকে। এত বড় একটা ইন্ডাস্ট্রিকে আমাদের দেশে অবমূল্যায়ন করা হয় এক অশিক্ষিত আর লোভী সরকারের ভ্যাটের ক্ষুধা আর সো কল্ড মিডিয়ার gaming industry নিয়ে সংকীর্ণ নলেজ এবং অবহেলার কারণে আজ বিশ্বের সবচাইতে সাকসেসফুল ইন্ডাস্ট্রি বাংলাদেশে একটা ওয়েস্ট অফ টাইম ছাড়া আর কিছুই না। দিন শেষে একটা প্রশ্নই থেকে যাচ্ছে, বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কি? উত্তর সম্ভাবনাময়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গেমিং এর ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেড। তারা দুনিয়া দেখছে, কোথায় কি হচ্ছে তা জানতে পারছে। তাছাড়া মোবাইল গেমিং এর পাশাপাশি কম্পিউটার আর console গেমারদের সংখ্যা তুলনামূলকভাবে গত 2 বছরে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, আর এই সংখ্যা আরও বাড়বে। দরকার আমাদের প্রপার গাইডলাইন আর ইকুইপমেন্টের। অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই এই একটা সাইট থেকে অনেক বড় সংখ্যায় বেকার সমস্যার সমাধান করতে পারে। গেমিং ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যত প্ল্যাটফর্ম আছে, যেমন coding, graphics, video editing, audio editing, 3D, 2D, VFX, CGI, acting, voice dubbing, direction, writing, etcetera etcetera, মানে যতগুলো প্ল্যাটফর্ম আছে এই একটা ইন্ডাস্ট্রি চালানোর জন্য তত অন্য কোনো ফিল্ড চালানোর জন্য দরকার পড়ে না। তো বুঝতে পারছো কতগুলো সেক্টরে কর্মসংস্থান করা সম্ভব। তার উপর ভালো মানের game তৈরি করতে পারলে বিশ্ববাজারে যেমন এর মোটা অঙ্কের রেভিনিউ পাওয়া যাবে, তেমনই গেমকে সুন্দরভাবে স্ট্রিমিং করতে পারলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিউয়ার্সদের অ্যাটেনশন গ্র্যাব করা যাবে, আর সেখান থেকে যথেষ্ট আর্ন করা যাবে, করা যাবে বেকার সমস্যার একটা এফেক্টিভ সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। দেখো, আমার কোনো কন্টেন্টে আমি তোমাদের লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে বলি না, এটা সম্পূর্ণই তোমাদের ইচ্ছার উপর আমি ছেড়ে দিই। কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে বলবো, যদি তোমাদের মনে হয় এখানে যা যা বললাম সেগুলোর ভিত্তি আছে, মিনিং আছে, তাহলে ভিডিওটি অন্তত শেয়ার করো। বেকার সমস্যা আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা, একে দূর করতে যার যে সাজেশন আছে সেগুলো তুলে ধরো। আমার দিক থেকে আমি তুলে ধরলাম, আওয়াজ জায়গা মতো পৌঁছানোর ক্ষমতাটা তোমাদের হাতে, তাই যদি পারো ভিডিওটি ছড়িয়ে দাও। আল্লাহ হাফেজ।